আসসালামু আলাইকুম। সামনত কোরবানি ঈদ হওয়ায় মুই ভাবনু কটা গরুর হাট ঘুরে দরকার। আমার এই রংপুর অঞ্চলের সব থেকে বড় হাট হচ্ছে বেতগাড়ির হাট, তো ওইটাতে আজকে যাওয়ার নয়, আজকে লালবাগের হাট আছে। তো বাড়ি থেকে হচ্ছে লালবাগের হাট ঘুরের উদ্দেশ্যে বেড়ে আসছি। তো এখন যাওয়ার লাগছি লালবাগ। উদ্দেশ্য যে এই হাটত সব থেকে বড় কত টাকার গরু ওঠে তো সেটাই দেখার। প্রত্যেক কোরবানি ঈদত মুই মোর আব্বুর সাথে গরুর হাট গেছনু, তো ওটা যায় গরু বেচে একদম পেট ভরে পাড়াটা খায়া বাড়ি। লাস্ট দুই চার বছর থেকে যাওয়া হয় না। তো যাই হোক, সাত মাথা থেকে যে জাহাজ কোম্পানির রোডটা এত বাজে, শহরের মাঝের একটা রাস্তা এত ভাঙাচুরে থাকবে এটা আসলে কল্পনা করার মতো নয়। যাই হোক, এটা কোন হচ্ছে গাড়ি কেন গ্যারেজ কর্ম আমরা, যেহেতু ঈদের হাট তো ওটা যায় মোটরসাইকেল গ্যারেজ করা বের করা দেরি হয়ে যাবে, তো এটা কোন আসনো গ্যারেজ করবে। আর এই গ্যারেজের একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, এই দেখো মুই মোর চশমা খুলি এটা কোনা খাড়া হনু, অটোমেটিকলি দরজা খুলি গেল, আর কোনো টোকেনের ঝামেলা নাই। তো যাই হোক, গাড়িখান থুয়ে এখন এর থেকে বেড়ে যাবো। ভুলবশত আজকে হেলমেট আনবার ভুলে গেছো, কাউফির কমেন্ট করেন না যে ভাই হেলমেট ছাড়া কেমন শহরের মতো গাড়ি চালান। সত্যি বলতে মুই হেলমেট ছাড়া গাড়ি চলবারে পাও না। এই দেখো আসার সময় কিন্তু মোর দোস্ত চালাইছে, গ্যারেজ আসিয়ে শর্টটা নেওয়ার জন্য মূলত গাড়ি চালাইছো। যাই হোক, এটা কোনা লালবাগত আসিয়ে এই ভাইয়ের দেখা। এই ভাই মূলত কোনোভাবেই ছাড়বেন নয়, ভাই এক গ্লাস করে শরবত খাওয়া যাও, মানে আমার পক্ষ থেকে শরবতটা খাওয়াই লাগবে। শরবত খাওয়া খুব চেষ্টা করছে ভাইক টাকা দেওয়ার, তো কোনোভাবেই ভাইক টাকা দিবার পাও নাই। এটা দেখনু যেহেতু হাট হবার লাগছে সেহেতু এই যে কলেজ পাড়ার রোডটা বন্ধ করে দিয়েছে এবং এই রাস্তার দুই সাইডে তো হচ্ছে গরুর হাট লাগছে। এই লালবাগের হাটটা হচ্ছে বহুল ঐতিহ্যবাহী একটা হাট, মানে অনেক বছর থেকে এই হাটটা চলে আসবার লাগছে। এই রংপুর বিভাগের বিভিন্ন জায়গা থেকে এটা কোনা মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি বেচাকেনা করার জন্য আইসে।
জি ভাই।
এটা গরু কত চানছে, কত হলে বিক্রি করবেন? তোমরা নিজে পুষছেন?
ভাই এটা তিন লাখ বিশ চাষি ভাই।
তিন লাখ বিশ হাজার চাইছেন, তোমরা নিজে পুষছেন এটা গরু?
হ্যাঁ জি ভাই, বেচা হয়েছে ভাই, বেচা দিছি।
বিক্রি করি ফেলাইছেন? তোমার সাথে কথা না কই তাইলে। গরু কি তোমরা বিক্রি করবে আসছেন?
হ্যাঁ।
এটা তোমার গরু?
হ্যাঁ, এইটা আর ওইটা।
নিজে পুষছেন বাড়িত?
হ্যাঁ, বাড়ি।
বাড়ি কোন জায়গা?
এই সাতাশ নং ওয়ার্ডত।
সব বিক্রি করো। ঈদের হাট হওয়াতে মেলা গরু উঠছে আর মেলা মানুষও আসছে।
শিক্ষিত গরু।
শিক্ষিত গরু তোমার?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত, প্রিন্সিপাল, এখন কলেজের প্রিন্সিপাল।
কলেজের প্রিন্সিপাল গরু আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা কত টাকা দিয়ে বিক্রি করবেন?
একশো হলে বেচাবো।
একশো টাকা। হঠাৎ মানুষের ভিড়ে আমার ক্যামেরা ঘোলা হয়ে গেছিল। তো এখন ওই পাশে শূন্য যে একটা সব থেকে বড় গরু আছে, ওটা কোনা যাবার লাগছে। বড় গরুগুলো সব একসাথে থোয়ায়, মানে এটা কোনা মানুষক ঢিসে ঢিসে লাগাইছে গরুগুলো। গরুর মালিক তোমরাই?
হাই,
গরু কত হলে বিক্রি করবেন এটা?
এইটা তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, কতদিন থেকে প্রশ্ন এটা?
এক বছর।
কত দিয়ে কিনছিলেন?
জোড়া সাড়ে পাঁচ লাখ দিয়ে কিনছিলাম।
এক বছর পুষি তাহলে তো লসে হয়ে যায়।
লস, এবারকার বাজার খারাপ।
দাম কয় কত কইল সর্বোচ্চ?
সর্বোচ্চ পনেরো তিন লাখ টাকা পর্যন্ত বলতেছে।
ছাড়ি দেন না কেন, তিন লাখে পেলে বিক্রি করবেন? ওরে বাবা, বাজি থাকলে ইন্টারভিউ নেওয়া হইবে। এখন পর্যন্ত দেখলাম লালবাগের হাটের সব থেকে বড় গরু মেবি আপনার, রাইট?
জি জি,
আচ্ছা, আপনার গরুটা হচ্ছে আপনি কত হলে ছাড়বেন আর এখন পর্যন্ত কত বলছে?
সাড়ে চার লক্ষ টাকা বলছে।
আর কত হলে ছাড়বেন?
আমাদের টার্গেট হলো পাঁচ
কতদিন ধরে এই গরুটা পুষছেন আপনি?
ছয় বছর।
ছয় বছর আগে কত দিয়ে নিছিলেন?
আমাদের খামারের এটা
খামারেরই ছিল। হাটে তুলছিলেন নাকি আজকেই?
না, এখানে হাটে তুলি নেই কোনো, আজকে আর কি হাটে তুললাম।
আজকে প্রথম।
আচ্ছা হোক, বিক্রি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, লালবাগের হাটের সব থেকে বড় গরু পাঁচ লাখ টাকার উঠছে। তো ওয়াইড অ্যাঙ্গেলের নিচু ভিডিওটা, যার কারণে ছোট দেখতে লাগছেন। পরিশেষে একটা কথা, কোরবানি সে তো আল্লাহকে খুশি করার জন্যই দেয়া, তো মানুষের সাথে টেক্কা না দিয়ে কায় কত টাকার গরু দিল সেটা না দেখিয়ে আল্লাহ খুশি করার জন্যই কোরবানি দাও, এটাই যাতে মনত থাকে। সেই সাথে মুইও গেনু আজকের ভিডিও পর্যন্ত থাকিল। আসসালামু আলাইকুম।